Newtown CC block Puja সমিতির ১৪তম বর্ষের দুর্গোৎসবের উদ্বোধন হয়ে গেল চতুর্থীতে। ঐক্যের বাণী যে পূজার থিম, তার উদ্বোধনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইএএস জহর সরকার, বিখ্যাত মডেল মৌমিতা পাল, হুল ছবির পরিচালক আবির রায়, অভিনেতা কিঞ্জল নন্দ, দেবাশিস মণ্ডল, প্রযোজক রূপালেক্ষ গ্রুপের পক্ষ থেকে অনুপল শ, বিখ্যাত অভিনেতা সৌহত্র মুখোপাধ্যায় এবং এনকেডিআর চিফ ইঞ্জিনিয়ার শ্রী কল্যাণ রায়চৌধুরী সহ অন্যান্যরা। পূজা সমিতির সভাপতি প্রফেসর বিমান সমাদ্দার কি বলছেন জেনে নিই।
বড় করে হাততালি। আমাদের জাতীয় সঙ্গীত জনগণমনর প্রথম অধ্যায়টা আমরা জাতীয় সঙ্গীত হিসাবে গাই। তারপরে যে অংশটুকু ছিল সেখানে কবিগুরু একটি লাইন বলেছিলেন, হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টানি। আমরা সেই ধারণাকে আমাদের মঞ্চের ভেতরে নিয়ে এসেছি বিশ্বমায়ের বিশ্বঘরের ধারণা থেকে। আমরা গর্বিত আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের পুজোর উদ্বোধন হলো। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন শ্রী কল্যাণ রায়চৌধুরী মহাশয়।
মতোই কথা বলতে চাই এবং যে কথাগুলো বলি সেগুলো সাধারণ মানুষের কথাই। এই Durga Puja তে আসতে পেরে ভালো লাগছে। এখানে যারা আছেন প্রত্যেকে আমার শ্রদ্ধেয় ব্যক্তি, জহর স্যার, আবিরদা, দেবাশিস, সুহর্ত ম্যাডাম, প্রত্যেককেই আমার সশ্রদ্ধ সম্মান এবং শ্রদ্ধা জানাই। আর দেবাশিস, সুহর্ত তো আমরা খুবই ভালো বন্ধু। আমি খুব বেশি সময় নেব না। আবিরদা আমাদের ফুল ছবিটি সম্পর্কে স্বর্গরাজ্যকে মুক্ত করতে পারছেন না কোনো দেবতা। তখন তারা প্রত্যেকে একত্রিত হলেন। দেবতাদের সম্মিলিত তেজ থেকে সৃষ্টি হলেন দুর্গা, দুর্গতি নাশিনী, স্বর্গরাজ্য পার করতে।
আমরা বছরে দু একবার পাঁচগুটি থেকে Durga Puja র মহোৎসব করি, কিন্তু আমরা ভুলে গেছি সম্মিলিত শক্তির নামই দুর্গা, দুর্গতি নাশিনী। আসুন আমরা প্রত্যেকে এখান থেকে প্রতিজ্ঞা করি, আমরা একে অন্যের হাত ধরে থাকবো, পৃথিবীতে কেউ আর একলা কাঁদবে না। তাহলেই মরুভূমিতে কাঁটাওয়ালা খেজুর গাছের পাশটিতে শিউলি ফুল ফুটবে, শরতে ফাগ উঠবে বেজে। কেননা সম্মিলিত শক্তির নামই দুর্গা, দুর্গতি নাশিনী। ধন্যবাদ। পুজো ভালো কাটুক, সাবধানে কাটুক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সযত্নে পাশের মানুষটির লক্ষ্য রাখবেন।
যে সমস্ত ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে এই দুর্গোৎসব এক মিলনোৎসব। আমরা সবসময় এটা মেনে এসেছি যে ধর্ম হোক যার যার, উৎসব সবার। সেই ইচ্ছেটিকে, সেই থিমটিকে আপনারা নিজেদের মণ্ডপ ভাবনার মধ্যে তুলে এনেছেন এবং এত সুন্দর একটি মণ্ডপ আপনারা বানিয়েছেন। মাতৃমূর্তি এত অনন্য এবং মণ্ডপের কাজ, মণ্ডপ শৈলী এবং তার মধ্যে যে বার্তা, আমি খুব খুঁটিয়ে দেখি। একজন পরিচালকের কাজ খুব খুঁটিয়ে দেখা, তার কারণ হচ্ছে আমরা যখন ক্যামেরার পেছন থেকে।
আজকে উদ্বোধনের কারা মূল ছিল এবং আপনাদের ভাবনা চিন্তা?
প্রধান অতিথি ছিলেন শ্রী জহর সরকার, অন্যতম সেরা বাঙালি। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বিখ্যাত চিত্র পরিচালক হুলের এবং তাদের অভিনেতারা কিঞ্জল নন্দ, দেবাশিস মণ্ডল এবং আবির রায়, বিখ্যাত চিত্র পরিচালক। সুহোত্র মুখোপাধ্যায় ছিলেন আমাদের ব্লকেরই ছেলে, সুহোত্র বিখ্যাত অভিনেতা, আপনারা সকলেই জানেন। NKDA এর চিফ ইঞ্জিনিয়ার কল্যাণ রায় চৌধুরী উপস্থিত ছিলেন। এছাড়াও কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন পিয়ালি বসাক, এনারাই উদ্বোধন করলেন।
ভাবনা চিন্তা বা
এবারে আমাদের পুজোর মূল থিম ঐক্য। আমরা সকলেই জানি ভারতবর্ষ সংবিধান স্বীকৃতভাবে সর্বধর্ম সমন্বয়ের একটি দেশ, যেখানে সমস্ত লোকের ধর্মবিশ্বাসকে ব্যক্তিগত বিশ্বাস বলে চিহ্নিত করা হয়। কোনো বিশেষ একটি ধর্মের আধিপত্যের দেশ আমার দেশ নয়। আমাদের মণ্ডপ লালন ফকির, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলামের বিভিন্ন গান এবং কবিতার থেকে অনুপ্রেরণা সংগ্রহ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের মণ্ডপ সজ্জা করেছি তাদের গানের বিভিন্ন কথা দিয়ে।
আমরা চাই সেই ঐক্যবদ্ধ ভারতকে আবার দেখতে, যে ভারতে আমরা বড় হয়েছি। সেই গান আমরা রাস্তায় লিখেছি, তোমার সুর মোদের সুর, সৃষ্টি করুক ঐক্য সুর, সৃষ্টি হোক ঐক্যতান। আমরা লালনের বিভিন্ন কথাকে, রবীন্দ্রনাথ এবং নজরুলের বিভিন্ন কথাকে তুলে এনেছি। আমার দেশ হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টানি, আমার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথায় সবার দেশ। সেই দেশ আজকে প্রতীক হিসাবে আমরা একটি নৌকাকে তুলে ধরেছি। এই নৌকা আমার ভারতের প্রতীক, যে নৌকায় আমার সব ধর্মের মানুষ সওয়ার হবে এবং ভারতীয় হিসাবে পরিচিত হবে, কোনো ধর্ম পরিচয় সে পরিচিত হবে না। এটাই আমাদের থিম.
ঠিকানা?
New Town CC block, Biswa Bangla Gate থেকে ঠিক 100 মিটার দূরে।
আপনার নাম?
আমি বিমান সমাদ্দার।